হ্যালো স্টুডেন্ট, BPC চ্যানেলে তোমাদের সকলের স্বাগত। তো এখন আমরা ক্লাস 8-এর অঙ্ক করব, পেজ নাম্বার 64। এবং আমরা গত ভিডিওতে এই যে অধ্যায় নাম্বার 5, এই অধ্যায় 5-এর কিছুটা আমরা করেছি। তো তারপর থেকে আমরা করব, দুই দাগেরগুলো করে দিয়েছি, এবার তিন দাগ বাদ দিয়ে, তিন দাগটা তো করাই আছে এখানে, তো চার দাগেরটা আমরা করছি। দেখো চার দাগেরটা কিভাবে করতে হয়। চার দাগেরটা এখানে আছে a plus 9 by a is equal to 3, এইটাকে আগে সমাধান করব। তো এই সমাধান করার আগে কয়েকটা সূত্র আছে, আমি তোমাদেরকে দেখাচ্ছি, দেখো। এবার এইটাকে ক্যালকুলেশন করব, তাহলে আমার এখানে এ এবং এ স্কোয়ার প্লাস 9, অর্থাৎ এইটাকে যদি আমরা এইটুকু অংশটাকে আমরা যদি ক্যালকুলেশন করি, এই দুটোকে যোগ করি, তাহলে এ হয় লসাগু, a square plus 9 is equal to 3। তো সেক্ষেত্রে a square plus 9 is equal to 3a, সবগুলোকে এক সাইডে নিয়ে আসলে a square minus 3a plus 9 equal to 0। এবার আমরা এই অঙ্কটাকে করব a cube plus b cube এর সূত্রে আসার এ প্লাস 27, এইটাকে এ কিউ যেমন আছে তেমন প্লাস এই 27টাকে আমরা a cube plus b cube এর সূত্রে দেব। তো এই 27টাকে যদি কিউ এর আকারে প্রকাশ করি তাহলে 3 কিউ। তো তাহলে a cube plus b cube এর সূত্র কি আমরা আগেই দেখিয়ে দিয়েছি তোমাদের। দেখো এ প্লাস বি, বি অর্থাৎ এখানে 3 into a square plus, plus থাকলে এখানে সূত্রে মাইনাস হয়, মাইনাস 3a plus 3-র স্কোয়ার। তো a plus 3 into a square minus 3a plus 3 তিরিকে 9, তো সমান সমান দিয়ে এ প্লাস 3 ইন্টু এইটার মান দেখো এখানে আমাদের এইটার মান 0 পেয়েছি, তাহলে ইন্টু 0, তাহলে এখানে গুণ করলে 0 হয়। তো এখানে যেহেতু a square minus 3a plus 3 equal to 0, এটা একটু লিখে নেবে। এই হয়ে গেল আমাদের মান নির্ণয়। নেক্সট পরের অঙ্ক। তো দেখো 5 দাগের আছে কি a by b plus b by a is equal to 1 হলে a cube plus b cube এর মান কত। তো এটাকে আমি ঠিক আগের অঙ্কের মতো এই এ বি হবে লসাগু, বি দিয়ে ভাগ করলে এ হয়, সেই এর সাথে এর গুণ করলে এ স্কোয়ার প্লাস এখানেও ঠিক তাই, এখানে অনুরূপভাবে b square is equal to 1, এখানে বাদ দিলাম দিয়ে এবার A square plus B square সমান সমান এ বি। তাহলে এটা ওই আগের অঙ্কের মতন A square minus A B plus B square is equal to 0। এবার এইটাকে A cube plus B cube এর সূত্র তো তোমরা জানো, A cube plus B cube সমান সমান A plus B into A square minus A B plus B square. তাহলে এখানে এ প্লাস বি ইন্টু এইটার মান কত? ইন্টু 0, কারণ এখানে আমরা পেয়েছি। তাহলে এখানে যেহেতু A square minus A B plus B square is equal to 0, তাহলে এখানে কী হলো? 0। এই অঙ্কটাও এর মান 0 হয়ে গেল। নেক্সট পরের দেখো, তো পরের 6-এর 1 দাগটা দেখো, এখানে আছে 6-এর 1, সেখানে আছে 1000 এ কিউ প্লাস 27 এ কিউ। তো এইটাকে আমরা এই হাজারটাকে কিউ এ ঘনন ফলে প্রকাশ করব, ঘন কিউ এ এটা তো করাই আছে, তাহলে করলে কত হবে? 10 এ টোটালটার কিউ প্লাস এখানে এই 27টাকে করলে 3 বি এর cube. A cube plus B cube এর সূত্র কত হবে? তাহলে 10 এ প্লাস 3 বি এর টোটালটা থাকলো, আর এখানে সেকেন্ড ব্র্যাকেট দিয়ে 10 A square minus 10 A into 3 B plus 3 B এর হোল স্কোয়ার। তাহলে এখানে কি হবে? 10 এ প্লাস 3 বি, আর এখানে হবে 100 এ স্কোয়ার, কারণ 10টাকে বর্গমূল বর্গ করলে 100 হয়, কিন্তু এর বর্গ করা যায় না, তাই বসে গেল। এবার 3 দশকে 30 A B plus 9 B square, এই হয়ে গেল 2 দাগ, এই এক 6-এর 1 দাগ, 2 দাগ দেখো, ওয়ানের বর্গ করলেও যা, না করলেও তাই, কিউ এর সূত্র সেটা কি? তাহলে 1 কিউ মাইনাস এখানে হচ্ছে এই 216টাকে যদি আমরা ঘন নির্ণয় করি তাহলে কত হবে? 6 জেড এর হোল কিউ। তাহলে কী হবে? এটাকে বি ধরো, A cube plus minus B cube সূত্রে ফেলতে হবে, 1 minus 6 Z into 1 square plus 1 into 6 Z plus 6 Z এর whole square, 1 minus 6 Z আর এখানে 1 plus 6 Z plus 36 Z square. এই হয়ে গেল আমাদের দু দাগ। নেক্সট পরের অঙ্ক। এবার ছয়ের তিন দাগ দেখো, m to the power 4 minus m, এই দুটো থেকে এম কমন যাবে, এম কিউ মাইনাস ওয়ান। তাহলে এবার সহজ হয়ে গেল। তাহলে এখানে এম, এখানে a square a cube minus b cube এর সূত্র, তাহলে m minus one into m square plus m into one plus ওয়ানের স্কোয়ার। পরের লাইনে তাহলে m into m minus one and m square plus m plus one, এই হয়ে গেল। এবার চার দাগ দেখো, চার দাগেরটা হচ্ছে 192, 192, 2 a cube plus 3। তো এখান থেকে আমরা থ্রি কমন নেব, নিলে তিন ছয় 18 আর তিন চারি 12, এ কিউব প্লাস ওয়ান। এখন 3 আট আটটা 64, চার চারি 16, চার ষোলো 64, তাহলে ফোর এর whole cube minus one plus one. এবার এটাকে একটা সূত্রে ফেলবো, সেটা হচ্ছে কি না 3 4 a plus one, four a এর whole square minus four a into one plus ওয়ানের স্কোয়ার। তাহলে কি দাঁড়ায়? 3 4 a plus one, এখানে চারি চারি 16, a square minus four a plus one. এই হয়ে গেল আমাদের চার দাগ। নেক্সট পাঁচ দাগ, পাঁচের দাগ। তো দেখো, এবার আমরা পাঁচের দাগের অঙ্কটা করছি। এখানে পাঁচের দাগে বলা আছে 16 a to the power 4 x to the power cube plus 54 a y cube. তো এই দুটো থেকে কি কমন যাবে? দুই, টু। এই দুটো থেকে এই টু এ কমন যাবে। তাহলে টু এ কমন নিলে আট, eight x cube a cube plus 27 y cube. তো এখান থেকে এই টু এ, এইটা টোটালটাকে আমরা কিউ এর আকারে প্রকাশ করব। তাহলে টু এ এক্স এর হোল কিউব, কারণ এইটের মানে দুই ইন্টু দুই ইন্টু দুই, তিনটে দুইয়ের গুণফল আট হয়, প্লাস তিনটে তিনের গুণফলে 27 হয়, থ্রি ওয়াই এর হোল কিউব। তো সূত্র অনুযায়ী a cube plus b cube এর সূত্রে পড়ে, তাহলে এখানে টু এ 2ax plus 3y into 2ax এর whole square minus 2ax into 3y plus 3y এর হোল স্কোয়ার। তো এখানে এটাকে ক্যালকুলেশন করলে 2a, এটা যেমন আছে তেমন 2ax plus 3y, আর এটা যেহেতু ব্র্যাকেট উঠে যাচ্ছে তাই 2 দুগুণ 4 a square x square minus 3 দুগুণ 6 ax y plus 3 ত্রিককে 9, 9y square. এই হয়ে গেল পাঁচের দাগ। এবার ছয়ের দাগটা দেখো। তো দেখো ছয়ের দাগটা আছে 729 a cube b cube c cube minus 125। তো এই 729টাকে যদি আমরা কিউ এর মানে ঘনকে পরিণত করি তাহলে 9 হয়, অর্থাৎ তিনটে নয়ের গুণফল 729। তাহলে 9abc এর টোটালটার কিউ মাইনাস 125, তিনটে পাঁচের গুণফলে 125 হয়, তাহলে 5 কিউ। এটাকে a cube minus b cube এর সূত্রে ফেলা যায়, তাহলে কি হয় 9abc minus 5, আর এখানে সেকেন্ড ব্র্যাকেট দিয়ে 9abc টোটালটার এখানে প্লাসের সূত্র, নিশ্চয়ই সূত্র তোমরা দেখেছো, সেক্ষেত্রে 9abc into 5 plus 5 এর স্কোয়ার, এটা একটা সূত্র। তাহলে এখানে হচ্ছে 9abc minus 5, আর এখানে 9 নং 81, a square b square c square plus 5 নং 45 abc plus 5 5 25। এই হয়ে গেল ছয়ের দাগ। নেক্সট সাত দাগের অঙ্কটা দেখো। তো সাতের দাগটা কি বলেছে, 27 by a cube minus 1 by 27 b cube. এটা একটু অন্য রকমের ভগ্নাংশের, কিন্তু সহজ। তো এই 27টাকে কিউ এর আকারে প্রকাশ করতে হবে, আর এতে কিউ আছে, তাহলে 27টাকে কিউ এর আকারে প্রকাশ করলে তিনটে তিনের গুণ ফলে 27 হয়, আর বাই এ, তার মানে এর মাথায়ও কিউ এর মাথায় কিউ না করে টোটালটার মাথায় কিউ মাইনাস এখানে ঠিক ওয়ানের তিনবার ওয়ান গুণ করলে এক হয়, তাই ওয়ান, আর এখানে থ্রি বি টোটালটার এই কিউ। তাহলে এখানে কি দাঁড়ায় 3 by a minus 1 by 3 b এখানে সেকেন্ড ব্র্যাকেট এই 3 by a square plus 3 by a into 1 by 3 b plus 1 by 3 b এর স্কোয়ার। তো এই তিন আর এই তিন কেটে গেল, তাহলে এখানে কি হবে? 3 by a minus 1 by 3 b into এখানে তিন ত্রিককে নয় আর এ স্কোয়ার প্লাস এই এ বি মানে 1 by a b plus 1 by তিন ত্রিককে নয়, নাইন বি স্কোয়ার। এই হয়ে গেল আমাদের সাত দাগ। আট দাগ, আট দাগের অঙ্কটা দেখো, এক্স কিউব বাই 64 বাই এক 64 মাইনাস 64 বাই এক্স কিউব। তো এটাকে যদি আমরা এক্স কিউবের আকারে প্রকাশ করি, মাইনাস 1 4 বাই এক্সের হোল কিউব সমান সমান এখানে x by 4 minus 4 by x, second bracket শুরু। তো এক্স বাই ফোর এর square plus x by 4 into 4 by x plus 4 by এক্সের হোল স্কোয়ার। তো এই এক্স এই এক্স এই ফোর ফোর কেটে গেল। তো এখানে কি দাঁড়ালো? X by 4 minus 4 by x, আর এখানে এক্স স্কোয়ার বাই চারি চারি 16 প্লাস ওয়ান প্লাস চারি চারি 16 বাই এক্স স্কোয়ার। এই হয়ে গেল আমাদের আট দাগের অঙ্ক। তো পরে এবার নয় দাগের অঙ্ক দেখো, x cube plus 3 x square y plus 3 x y square plus 2 y cube। এটা একটু অন্য ধরনের, কিন্তু অঙ্কটা সহজ। দেখো কীরকম না, এখানে সমান সমান দিয়ে x cube plus 3 x square y plus 3 x y square plus y cube plus y cube। আমি জাস্ট এই টু ওয়াইটা কিউটাকে ভেঙে two y cube y cube করেছি। তো এটা কি হবে? এইটা একটা সূত্রে আসবে, সেই জন্য আমরা করেছি। কি সূত্র না, এক্স প্লাস ওয়াই এর whole cube plus y cube। তাহলে আমরা যদি এই এক্স প্লাস ওয়াইটাকে আমরা যদি এ ধরি আর এই ওয়াইটাকে যদি আমরা বি ধরি, তাহলে দেখো a cube plus b cube এর সূত্রে পড়ে। সেক্ষেত্রে কি দাঁড়ায়? X plus y plus y, এখানে এক্স প্লাস ওয়াই এর whole square minus x plus y into y plus y এর স্কোয়ার। তাহলে এখানে এই ব্র্যাকেটটা যদি আমরা তুলে দিই, এই ফার্স্ট ব্র্যাকেটটা, তাহলে x plus y plus y আর এখানে এটা এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্রে আসে। আবার দেখো এক্স প্লাস ওয়াই, তাহলে এখানে কী সূত্র না x square plus two x y, আমরা জানি এটা প্লাস ওয়াই স্কোয়ার মাইনাস এইটা দিয়ে এটাকে গুণ করলে মাইনাস এক্স ওয়াই, এটা দিয়ে এটাকে গুণ করলে প্লাস মাইনাসে minus y square plus y square. দেখো এখানে minus y square plus y square কেটে গেল, আর এখানে তাহলে এবার শর্ট হয়ে গেল, মানে ছোটো হয়ে গেল এক্স, আর এখানে এই plus two y, y plus y সমান টু ওয়াই, আর এখানে হচ্ছে এক্স স্কোয়ার, এখানে এক্স টু এক্স ওয়াই এর থেকে মাইনাস এক্স ওয়াই বাদ গেলে plus x y plus y square, এটা একটা হয়ে গেল। আমরা 10 দাগেরটা আর করলাম না, 10 দাগেরটা 9 দাগের মতন, কারণ ওখানে বলা আছে 1 প্লাস 9 এক্স প্লাস 27 এক্স স্কোয়ার প্লাস 28 এক্স কিউ, এই 28 এক্স কিউটাকে ভেঙে নেবে 27 x cube plus x cube, এটাকে ভাঙলে এটা দেখবে সূত্রে আসবে, এটা হয়ে যাবে। তো 11 দাগের অঙ্কটা বলেছে x cube minus 9 y cube minus 3 x y into x minus y, এটাকে কীভাবে করবো দেখো, এখানে এক্স কিউ যেমন আসে তেমন, এখানে মাইনাস 9 ওয়াই কিউ মাইনাস এইটা দিয়ে এটাকে গুণ করলে 3 এক্স স্কোয়ার ওয়াই, আর এটা দিয়ে এটাকে প্লাস 3 এক্স ওয়াই স্কোয়ার। এবার এইটাকে একটা সাজানোর ব্যাপার আছে, সেটা হচ্ছে x cube minus 3 x square y plus 3 x y এর স্কোয়ার মাইনাস 9 ওয়াই কিউটাকে 8 y cube minus y cube, 8 y cube minus y cube করলাম। তাহলে এটা যদি আমরা সাজিয়ে নেই, x cube minus 3 x square y plus 3 x y এর square minus y cube minus 8 y cube, এইটা একটা সূত্রে আসে, সেটা কি সূত্র? এক্স মাইনাস ওয়াই এর হোল কিউব, আর এই মাইনাস, এবার এই এইটটাকে তিনটে দুইয়ের গুণফলে প্রকাশ করলে টু ওয়াই এর হোল কিউব, তাহলে এটাকে a cube minus b cube এর সূত্রে ফেলে যাবে। তাহলে সেকেন্ড ব্র্যাকেট দিয়ে x minus y minus two y, আর এটা আবার এক্স মাইনাস ওয়াই এর whole square plus x minus y into two y plus two y এর স্কোয়ার। তো সেটা কি দাঁড়ায়? X minus y minus two y, এটাকে আবার a minus b whole square সূত্রে ফেললে x square minus two x y plus y square, এইটা দিয়ে একে গুণ করলে plus two x y minus two y এর স্কোয়ার, এটা গুণ করলে আর প্লাস ফোর ওয়াই এর স্কোয়ার। তো এখানে ক্যালকুলেশন করলে কি দাঁড়ায়? এক্স মাইনাস থ্রি ওয়াই, এটা একটা গেল। আর একটা হচ্ছে কি, এখানে এক্স স্কোয়ার, এই মাইনাস টু এক্স ওয়াই, এই প্লাস টু এক্স ওয়াই, এই দুটো কেটে গেল। এখানে দেখো প্লাস ওয়াই স্কোয়ার আর এখানে আছে মাইনাস টু ওয়াই স্কোয়ার, তাহলে খালি থাকে মাইনাস ওয়াই স্কোয়ার, মানে এইটা এটা পাঁচ, পাঁচের থেকে বাদ দিলে তাহলে প্লাস থ্রি ওয়াই স্কোয়ার। তো এই হয়ে গেল আমাদের অঙ্ক। নেক্সট পরের অঙ্ক, 12 দাগেরটা বাদ দিয়েছি, তোমরা করতে পারবে, যদি না পারো তো কমেন্ট বক্সে জানিও। 13 দাগটা দেখো, x to the power six plus three x four to the four b to square plus three x square to b to the power four plus b six plus a cube plus b a cube into b cube. তো এইটাকে আমরা কিভাবে করব দেখো, এই এক্সটাকে এর কিউ এর আকারে করতে গেলে এক্স স্কোয়ার তার whole cube plus three into x square তার square into b square plus three into x square into b square তার স্কোয়ার প্লাস বি স্কোয়ার তার whole cube plus a cube b cube. তো এইটা একটা সূত্রে আসে। এটা আমরা যদি এক্স স্কোয়ারটাকে একটা এ ধরি আর বি স্কোয়ারটাকে যদি বি ধরি, তাহলে a cube plus three a square b plus three a b square plus b cube. তাহলে এটা কী সূত্রে আসে না, x square plus b square তার whole cube plus a b এর হোল কিউব। তাহলে এটাকে এ কিউব, এটাকে b cube, a cube plus b cube এর সূত্রে ফেললে কি হয়? X square plus b square plus a b, এটা গেল এই। আর বাকিটা আবার x square plus b square তার whole square minus x square plus b square into a b plus b a b এর এ স্কোয়ার। এইটা একটা, এই x plus x square plus b স্কোয়ারটাকে যদি আমরা এ ধরি, তাহলে a cube plus b cube এর সূত্র হচ্ছে a plus b into a square minus a b plus b square. তো এখানে সেই সূত্র অনুযায়ী এটাকে যদি আমরা ব্র্যাকেট তুলে দেই, তাহলে কি দাঁড়ায় যে x square plus b square plus a b, এই গেল। আর এখানে এটাকে সূত্রে ফেলবো যে x square তার whole square plus two into x square into b square plus b square তার হোল স্কোয়ার মাইনাস, এইটা দিয়ে এটাকে গুণ করলে minus a b x square, এটা দিয়ে এটাকে গুণ করলে minus a b e cube plus a square minus b square। এটা একটা টোটালটা ক্যালকুলেশন হলো। তাহলে এখানে x square plus b square plus a b যেমন আছে তেমন বসে গেল। এখানে হবে এক্স ফোর প্লাস এখানে হয় two x square b square plus b four minus a b x square minus a b cube plus a square b square। এই আমাদের হয়ে গেল টোটাল 13 দাগের অঙ্ক। এ 14 দাগেরটা করছি, এটা খুব সহজ, আগের অঙ্কের মতন। এই এ স্কোয়ার টোটালটার কিউ নেব আর তিনটে তিনের গুণফলে 27 হয়, আমরা আগেও বলেছি। এবারে a cube minus a cube plus b cube সূত্রে ফেললে এ স্কোয়ার প্লাস থ্রি, আর এখানে হবে এ স্কোয়ার তার whole square minus a square into three plus three square। এবারে এটাকে তাহলে a square plus three a four minus three a square plus তিন তিরিকে নয়, এই হয়ে গেল। এটা একদম ছোট অঙ্ক। তারপরে দেখো 15 দাগের x to the power six minus y to the power six, এটাকে সহজ করতে গেলে এখানে এক্স কিউ এর স্কোয়ার মাইনাস ওয়াই কিউ এর স্কোয়ার, এটা যেমন করেছিলাম তার ঠিক উল্টো, কারণ আমরা এ কিউ মানে a square minus b square সূত্রে আমরা ফেলে নিয়ে দুটো পার্ট করে নেব। তাহলে এখানে x cube plus y cube into x cube minus y cube। এবার এইটা একটা সূত্রে পড়বে, এটা একটা সূত্রে পড়বে। কী সূত্র? সূত্র দুটো আগেই দেখিয়েছি। তাহলে x plus y and x square minus x y plus y square, আর এটা হবে x minus y into x square plus x y plus y square। এই হচ্ছে আমাদের পরের 15 দাগের অঙ্ক। নেক্সট 16 দাগের অঙ্ক, x to the power 12 minus y to the power 12। এই অঙ্কটা একটু বড়, তো দেখো তো কীভাবে করতে হয়। দেখো x to the power six তার square minus y to the power six তার স্কোয়ার, তাহলে x six plus y six R x six minus y six। এটাকে আবার একটা সূত্রে পড়বে, সেটা সহজ করে ছোট করে নিলে কি হয়, এক্স স্কোয়ার এর whole cube plus Y square তার হোল কিউব, এই একটা। আর এটা ঠিক তার উল্টো, যেহেতু মাইনাস, এখানে হবে এক্স কিউ এর স্কোয়ার মাইনাস ওয়াই কিউ তার স্কোয়ার। দেখো এখানে আমি উল্টো, এখানে ভেতরে যেহেতু প্লাস আছে তাই এটাকে একরকম করেছি, এটাকে আরেক রকম করেছি। তো পরে কি হবে দেখো, X square plus Y square into X এর স্কোয়ারের তার whole square minus X square into Y square plus Y square তার হোল স্কোয়ার। এটা এইটুকু সূত্র, A cube plus B cube এর সূত্র এটা, আর এটা X cube plus Y cube into X cube minus Y cube, মানে A square minus B square সূত্র। তো তাহলে কি দাঁড়ায়, X square plus Y square, আর এখানে X to the power four minus X square Y square plus Y to the power four. And এটাকে আবার একটা সূত্রে পড়ে A cube plus B cube এর সূত্র X square minus X Y plus Y square, এটাকে ফেললে X minus Y X square plus X Y plus Y square, এই একটা সূত্র। এটাকে সাজিয়ে নেই তাহলে কি হয়, X square plus Y square into X plus Y into X minus Y in X to the power four minus X square Y square plus Y four into X square minus X Y plus Y square into X square plus X Y plus Y square. এই প্রশ্নমালার শেষ অঙ্ক অর্থাৎ আমাদের 17 দাগ কি আছে, M cube minus N cube minus M into M square minus N square, এটা plus M into M minus N এর হোল স্কোয়ার। তো এটা যেমন আছে তেমন বসিয়ে দেবো, M cube minus N cube minus, এটার সাথে এটা গুণ করলে কি হয় মাইনাস এম কিউ, আর এটার সাথে এটা গুণ করলে প্লাস এম এন স্কোয়ার, আর প্লাস এন, এটাকে A minus B whole square সূত্র করলে M square minus two M N plus N square. তো দেখো এই মাইনাস এই প্লাস, তাহলে সমান সমান minus N cube plus M N square, এটা প্লাস দিয়ে M square N এটা মাইনাস 2 m n square plus n cube, এই plus n cube minus n cube কেটে গেল। তাহলে এখানে কি দাঁড়ায়? এম স্কোয়ার এন, আর এইটা এম এন স্কোয়ার, এটা মাইনাস, তাই মাইনাস এম এন স্কোয়ার। এখান থেকে এম এন কমন নিলে এম মাইনাস এন পড়ে থাকে। এই হয়ে গেল আমাদের অঙ্ক। ও তো এই প্রশ্নমালা সব শেষ। তো আশা করি সবটা বুঝতে পেরেছো। যদি না বুঝে থাকো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবে এবং প্রচুর প্রচুর পরিমাণে তোমার বন্ধুদের শেয়ার করবে যাতে তারাও পায়। আর যদি এই চ্যানেলে তোমরা নতুন হয়ে থাকো তো অবশ্যই সাবস্ক্রাইব করবে এরকম নতুন নতুন ভিডিও বা অঙ্কের ভিডিও পেতে।